রমজান মাসে জনমনে স্বস্তি ও বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণে আড়ত থেকে ক্রয়কৃত মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করছে মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। সপ্তাহের শনিবার ও মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত গাংনী তহবাজারের সামনে এই বিনা লাভের দোকানের কার্যক্রম শুরু হয়েছে। এখান থেকে ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারছেন ক্রেতারা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম জানিয়েছেন, বিনা লাভের দোকানে পেঁয়াজ, রসুন, ঝাল, শসা, আলু, লাউ সহ বিভিন্ন ধরনের সবজি পাইকারি বাজারে আড়ত থেকে ক্রয় করে তা বিনা লাভে ভোক্তাদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে। পুরো রমজান জুড়ে বিনা লাভের দোকান পরিচালিত হবে, যাতে কৃষক এবং ক্রেতার মধ্যে কোনো দালাল চক্র ঢুকে সিন্ডিকেটের মাধ্যমে এসব সবজির বাজারকে অস্থিতিশীল করে তুলতে না পারে। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিনা লাভের দোকান পরিচালিত করা হচ্ছে। এতে অনেকটাই কম দামে পণ্য কিনতে পারবে ক্রেতারা।
আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মেহেরপুর জেলার পক্ষ থেকে এই যে রমজানের যে অস্বস্তি মানুষের এবং বাজারের সিন্ডিকেট, এটা ভাঙার জন্য ন্যায্য মূল্য, অর্থাৎ আড়ত থেকে বা কৃষক থেকে আমরা যে দামে জিনিস কিনছি ঠিক সেই দামে আমরা জিনিসটা জনগণের হাতে পৌঁছে দিচ্ছি। আর এতে করে দুটো জিনিস হবে, মানুষ হচ্ছে অরিজিনাল মূল্যটাও জানতে পারবে, আর মানুষের ঘরে ঘরে যে একটা অস্বস্তি বিরাজ- বিরাজমান ছিল এটাও এটা ভাঙতে পারবো। আমরা টোটাল রমজান ধরে আমরা এই কাজটা চলমান রাখবো। আর এই আমাদের মানুষ যারা সবাই হেল্প করছে, মানুষ আমাদের প্রতি অনেক আগ্রহী, এই বিষয় নিয়ে অনেক আগ্রহী। আমাদের মানুষ থেকে শুরু করে আমাদের যে আমাদের যেসব সহকর্মীরা আছে সবাই আমাদের অনেক সহযোগিতা করছে।